যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানলের আগুন নিয়ন্ত্রণ হয়নি 6 দিনেও। উল্টো সান্তা নামে পরিচিত ধ্বংসাত্মক বা হিংস্র ঝড় বাতাসের আশঙ্কা দেখা দিয়েছে। দাবানলে এই পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 24 জনের। গত 6 দিনে দাবানলে পুড়ে গেছে 40,000-এরও বেশি এলাকা। 5 দিনের ভয়াবহ তাণ্ডবের পরও জ্বলছে আগুন, ছড়িয়ে পড়েছে নতুন নতুন এলাকা। দাবানল নতুন করে মোড় নিচ্ছে ব্রেটন উডস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে। লস অ্যাঞ্জেলসের এএফসি থেকে জানা যায়, প্যালিসেডস, ইটন, কেনেথ লিডিয়া, হার্স্ট এবং আর্চারের অনেক এলাকায় আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও 1000 এলাকায় ছড়িয়েছে। সোমবার এএফসির এক প্রতিবেদনে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলসে কাউন্টি স্বাস্থ্যকর্মী স্থানীয় সময় রোববার দাবানলের আগুনে 24 জন মারা যাওয়ার তালিকা প্রকাশ করেছে। এছাড়াও 16 জনের নিখোঁজের কথাও জানিয়েছে। বর্তমানে লস অ্যাঞ্জেলসে চারটি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও 1000 একর এলাকা ছড়িয়েছে। আগেই এই দাবানলে পুড়ে গেছে 22,000 একর এলাকা। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, এখনও পর্যন্ত প্যালিসেডস দাবানল মাত্র 11% নিয়ন্ত্রণে এসেছে। নতুন করে এই আগুন বৃদ্ধি পাওয়ার আগে ফায়ার সার্ভিস সদস্যরা প্যালিসেডস দাবানল ও লস অ্যাঞ্জেলসের পূর্বাঞ্চল দাবানল নিয়ন্ত্রণের অগ্রগতির কথা জানায়। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলস ও ভেঞ্চুরা কাউন্টি স্থানীয় সময় রোববার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত বাতাসের গতি ঘন্টায় 60 মাইল পর্যন্ত বাড়তে পারে। এছাড়াও দাবানলের কারণে পরিবেশ বিপর্যয় ঘটেছে। কর্তৃপক্ষ জরুরি প্রয়োজন ছাড়া কাউকে ঘরের বাইরে না যাওয়া এবং মাস্ক ব্যবহারের পরামর্শ দিয়েছেন। Nishita Nishi, CHD News 24.